চলে আসলাম মিরসানি বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বসে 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 বাজারটি। আজকে পাঁচ এগারো দুই হাজার পঁচিশে রোজ বুধবার। আজকে আপনাদেরকে আমি কিছু উন্নত জাতের গাভী দেখানোর চেষ্টা করবো এবং ওগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে কিছু উন্নত মানের গাভী দেখাচ্ছে, চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। লম্বা আছে গাভী, গাভী লম্বা আছে, বাছুরটা সার বাছুর। কার গা
বেচা হয়ে গেছে, এটা বেচা হয়ে গেছে,
বেচ হয়েছে? কত বেচ হয়েছে?
একশো সত্তর।
এক লাখ সত্তর হাজার টাকা বিক্রি হলো। এই গাভীটা এক লক্ষ সত্তর হাজার টাকা বিক্রি করছে। এটা কি জার্সি নি রে? জার্সি, জার্সি এক লক্ষ সত্তর হাজার টাকা বিক্রি হলো। পিজিএম জাত, এটা পিজিএম জাত, সাথে আরেকটা আছে পিজিএম জাত। মোটামুটি তলা টলাও ঠিক আছে এগুলার, তলা আছে এগুলার, এটারও তলা আছে। বাছুরগুলা বকনা বাছুর, ওইটা বকনা বাছুরটা
আর বছর
সার বছর নেই, সার বছর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না আঙ্কেল?
আজকাল ভালো কথা বলে চারটে দুধ নয় কেজি দুশো দশ,
কটা যাচ্ছে এটা? চারটে। দুধ কত হবে এটা? নয়। কত চাইতেছেন? দুই লাখ দশ হাজার টাকা চাইতেছেন। আর মাঝখানটা
মাঝখান দুশো সত্তর,
দুইশো সত্তর, এটা দুধ কত পাইব?
এটা দশ কেজি।
দশ কেজি। এটা একটু বড় তল, এটা বড়, এটা দশ কেজি দেবো। এটা দুই লাখ, ওইটা দুই লাখ সত্তর হাজার টাকা চাওয়া দাম। হ্যাঁ, কাস্টমার কত বলছিল?
পাঁচ টাকা এক লক্ষ দুই লাখ দশ হাজার,
দুই লাখ দশ মাঝখানটা। আর এটা বুঝছি, হ্যাঁ, আর এটা সত্তর, এক লাখ সত্তর হাজার টাকা এটা মনে হচ্ছে, ওইটা দুই লাখ দশ হাজার টাকা মনে হইতেছে।
এটা সত্তর হাজার।
আমরা কি সখীপুর থেকে না আসেন?
মানে কুমিল্লার ওই মুরাদ তরফ থেকে।
মুরাদনগর থেকে আসেন না? প্রতি সপ্তাহে আসেন?
বলছি আপনি।
প্রতি সপ্তাহে মুরাদনগর থানা থেকে আসে। আর আজকে তো বুধবার, আজকে বাজার করেন। আর আর কোন জায়গায় বাজার করেন?
আর সমুনি কুড়ি সমুনি
কুটি, কুটি ওটা কি বারে বসে?
এটা বইয়া লইবারে।
রবিবারে। রবিবারে বসে ওইটা। এটা কুটিতে সোম কুটি সোমনি, এটা ভারতের গেসা, ভারত গেসা ওই বাজারটা। তারা সপ্তাহে দুইটা বাজার করে, রবিবার আর বুধবার। রবিবার আর বুধবার বাজার করে। তলা আছে মোটামুটি ভালো তলা আছে এটার। বাছুরটা বকনা বাছুর। আসসালামু আলাইকুম ভাই, কটা যাচ্ছে এটা? জি, কটা
জানি না, ছিলাম নিয়ে
বাছুর এখন নাভি করে না,
আজ তিন দিন বাচ্চা দিচ্ছি।
তিন দিন, বাচ্চার বয়স তিন দিন। কত চাইতেছেন এটা? দুই লাখ ষাট হাজার টাকা। দুধ কত পাবো?
সকালে দশ, বিকালে পাঁচ, দুবেলা পনেরো।
দুই বেলা পনেরো লিটার, দুই বেলা পনেরো লিটার পাবো। দুই লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
এই নব্বই।
বুঝছি, সত্তর নব্বই মিলে দিতেছে কাস্টমার। যাচ্ছে মিনি যাচ্ছে যেগুলো বলে, যেগুলো মিনি জার্সি বলে, এটা মিনি জার্সি একটা জাত। গাভীটা বাছুরটা খুব সুন্দর আছে। গাভীটা বাছুরটা বকনা বাছুর, বাছুরটা খুব সুন্দর, বাছুরটা বকনা বাছুর। কাস্টমারকে হাঁটাইয়ে দেখাইতেছে। তলা আছে ঠিক মতো, তলা আছে ঠিক মতো। কটা যাচ্ছে এটা? সকালে দশ, চোদ্দ লিটার। কত চাইতেছেন? কত চাইতেছেন এটা? দুই বেলা চোদ্দ লিটার, সকালে দশ লিটার, বিকেলে চার লিটার, চোদ্দ লিটার, চোদ্দ লিটার দুধ পাবে এটার। এটা মিনি যাচ্ছে, তলা আছে, তলা প্রচুর তলা আছে, দুধ পাওয়ার মতো, দুধ পাওয়ার মতো তলা আছে।
এটাও যাচ্ছে, এটাও যাচ্ছে, এটা মোটামুটি তলা আছে, খারাপ না। এটাও যাচ্ছে, এটা তলা আছে, খারাপ না।
একটা ঠান্ডা একটা ঠান্ডা এরি টান দিলে দুধ আইয়ে, টান দিলে দুধ আইয়ে, দেখছেন নি?
বাছুরটা বক না বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কটা যাচ্ছে?
সব ফেলেছি।
দুধ কত পাবো?
দুধের কোনো গ্যারান্টি না, গাড়ি আলে চলবো।
কত চাইতেছেন?
সাইমেন আমি কিনে লইছি
কত দিয়ে কিনছেন?
এক লাখ আটচল্লিশ
এক লাখ আটচল্লিশ হাজার টাকা দিয়ে কিনছেন। যাবে কইটা?
লাখ সাম।
লাকসাম। আপনার কি গরু গাভী কি আরো আছে?
হ্যাঁ আরো আছে।
আরো আছে গাভী। এটা কি জাতের গাভী?
Red Friesian, red Friesian.
আচ্ছা, এটা রেড ফ্রিজিয়ান, এক লাখ আটচল্লিশ হাজার টাকা দিয়ে কিনলেও লাকসাম যাবে। কৃষি বেড়ে নিরানব্বই। বাছুরটা বক না বাছুর?
বক্তা।